আসসালামু আলাইকুম এভরিওয়ান, NU notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয় মে 15, 2024-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো মে 15, 2024-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি, শিক্ষার্থীদের বিশ্বজুড়ে চাকরির নতুন ক্ষেত্রসমূহের দিকে নজর রাখার আহ্বান। উপাচার্য 2021-22 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ, কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন ও ভর্তিকৃত শিক্ষার্থীদের পত্রকোড এন্ট্রি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে printing of MCQ O MR forms at National University সংক্রান্ত কাজের দরপত্র বিজ্ঞপ্তি। এরপরে আছে সাব টেকনিক্যাল অফিসার পদে নিয়োগের নিমিত্তে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফল ও মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে ল অফিসার পদে নিয়োগের নিমিত্তে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফল ও মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে নিরীক্ষা অফিসার পদে নিয়োগের নিমিত্তে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফল ও মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে 2022 সালের Bachelor of Special Education BSEd পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের আবেদন প্রসঙ্গে। তো এরপরে যে নোটিশগুলো রয়েছে সেগুলো হচ্ছে মে 14, 2024-এর। তো মে 15, 2024-এ মোটামুটি 6 থেকে 7টি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর মধ্য থেকে যাদের যেটা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আপনারা সেটা চাইলে বিস্তারিত দেখে নিতে পারেন। আর যদি সেটা না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে সেটা আপলোড দিলে আপনারা খুব সহজে কিন্তু বিস্তারিত দেখে নিতে পারবেন এবং ভিডিওতে সমস্ত বিষয় A to Z বিস্তারিত বুঝতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।